এটা কিছু হইলো? যে লাইভে গেছে ধাম করে হাত থেকে মানে ফোনটা এখানে পড়ে গেছে। পড়িস না। চা খেতে খেতে আড্ডা দিতে চলে আসলাম, যদিও ফিল্টারের কারণে চেহারা চেঞ্জ হয়ে গেছে। ফিল্টার দিয়ে চেহারা চেঞ্জ। আসেন সবাই আড্ডা দিই, গল্প করি, চা খাই। To use your mark, you must off, turn off, yes. Hello, সবাই কেমন আছেন? আসসালামু আলাইকুম। সবাই লাইভে জয়েন হয়ে যান, সবার সাথে আড্ডা দেবো, গল্প করব। একটা ফিল্টার পাচ্ছি না মনের মতো, সবগুলোতে কি দেখেন। দিশা না না পড়ে যায় ফোনটা, কোনো ফিল্টার দিব না, যা। চা খেতে খেতে আড্ডা দিই। Shakil Cox watching. Hello Shakil, comment করেন। স্টার গিফট করো, star star star. Hi, hello. চা দেখে লোভ হচ্ছে আপু, তাই? মেকআপ ছাড়া আপনি কি তা দেখলাম। কেন মেকআপ ছাড়া আমি কেমন? আমি মেকআপ ছাড়াও সুন্দর, মেকআপ দিয়েও সুন্দর। আর দ্বিতীয় কথা হচ্ছে যে প্রত্যেকটা মানুষকে আল্লাহ সুন্দর করে পাঠাইছে। আমি I am proud of my skin tone. আমি অবশ্যই প্রাউড ফিল করি আমার স্কিন টোন নিয়ে, আমি আমার ফেস নিয়ে, কারণ আল্লাহ আমাকে যেভাবে সৃষ্টি করেছে আমি আল্লাহর প্রতি অনেক গ্রেটফুল, অনেক কৃতজ্ঞ। আর আরেকটা ব্যাপার হচ্ছে, আমার এই চেহারা দেখে আমার হাজব্যান্ড আমার প্রেমে পড়েছে, আমাকে ভালোবেসে বিয়ে করেছে, আমি এত সুন্দর একটা মেয়ে পেয়েছি, আমি আমাকে ভালোবাসে। কই মেকআপ ছাড়া চেহারা দেখে তো আমার মেয়ে আমাকে একটু কম ভালোবাসে না। তো আপনারা কেন এই ধরনের কথা বলেন? একজন হচ্ছে বুইরা বিড়ি ডন সেলিম খান, হারামজাদা, তুই আগে বানান ঠিক কর, বিড়ি কি সারবি? আমি বিড়ি খাই।
বানান পারস না এনএসএস কমেন্ট করতে। রুম্পা চৌধুরী, সকাল সকাল চলে আসবে কালকে, একদম সকাল সকাল আড্ডা দিব।
দেখেন।
রুম্পা। দিশা মুনি কিউট অনেক, thank you. Canada থেকে দেখছি, thank you. Anika Sumaiya, আপনি মন থেকে অনেক সুন্দর ম্যাডাম, আপনি মন থেকে অনেক সুন্দর ম্যাডাম, মন থেকেও সুন্দর, দেখতেও সুন্দর। ছাত্র বগুড়া। সেলিম খান, আপু আমার আম্মু বিয়ের আগে এক ছেলের সাথে পালায় গেছিল, আমার পাশের বাড়ির সাথে চাচার সাথে পালায় যাওয়ার পরে উনি প্রেগনেন্ট হয়ে যায়, পরে ওনাকে আমার মাকে বিয়ে করেনি, পরে আমার জন্ম হয়েছে, পরে আমাকে সে কি করেছে, আমাকে পিতৃ পরিচয় দেয় না, এই জন্য রোড়ারিতে ঘুরে ঘুরে উল্টাপাল্টা কমেন্ট করি। সেলিম খান, আচ্ছা ঠিক আছে, তোমার বাবার ঠিকানা দিও, আমি গিয়ে ম্যানেজ করবো না তোমার আম্মুকে স্বীকৃতি দিতে। সেলিম খানকে তোমার ছেলে হিসেবে স্বীকৃতি দাও। আপনাকে খুব ভালো লাগে, thank you. Shahnaz Parvin, আমারও একটা মেয়ে, আপনার দিশাকে দেখতে অনেক ভালো লাগে আপু, আমি আর আমার মেয়েও, thank you so much. দিশার চোখের নিচে কালো হয়ে গেছে আপু, ওকে একটু টেস্ট দেন কাছ থেকে, মানে রেস্ট দেন। রনি ইসলাম সারাদিন ফোন চাপে, ঠিক আছে, রেস্ট, ফোন চাপে চোখের নিচে কালো হবে।
তোমার তো হয় না, তুমি তো আমার যেটা বেশি।
সাউন্ড কম। আমার কি তোর মতো বয়স?
আমি তো রাত্রে একটু ঘুমাই, আমার তো হইতে হয় না।
এমডি রুবেল লিখছে মা মেয়ে। রোহিঙ্গা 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 রোহিঙ্গা, মা মেয়ে রোহিঙ্গা। তোর কি হয়েছে রে আবুল?
কি তুমি?
ওই আবুল, তোর কি হয়েছে? বগুড়ায় কবে আসবে? বগুড়া দই খেতে যাবো। এই এই
কি? আমি এই যে এটা বলবো।
আমি পপে আপার ফোনটা দে, ফোন দে, তুই ফোন দে, আমি পপে আপার ফোন দে, তুই ঘুমাইতেছিস না, তুই ফোন দে, ফোন নিয়ে আয়।
এরকম। হ্যাঁ, আমি
হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে, এক সেকেন্ডের মধ্যে নিয়ে আসবি। তুই আমার কথা শোনাস না, তুই টোটালি আমার কোনো কথা শোনাস না জানিস। দে আমাকে দে, আমাকে ফোন দে।
এমনই আমি বলবো।
ট্যাপ দেখ না,
দাও দাও, তাড়াতাড়ি দাও। সেভ করা আছে প্রথম নম্বর, 2 নম্বরে।
তুই ঘুমা, তুই ঘুমা, তুই ট্যাপ দে আমার কাছে। Disha big fan, big fan.
হ্যালো, দেন একটা বাজে দিশা নিয়ে ঘুমায় না, উল্টা আমার সাথে সাফা করে এবং সে ট্যাপ দেয় না আমারে, ট্যাপ ট্যাপ দেয় না আমারে। আর সারাক্ষণ ওই যে ঘুমায় না, আমি ঘুমাই না, ঘুমাইবো না, বুঝছেন? ট্যাপ দেয় না আমার কাছে।
দাও, আমার দিতে কইছে না। হ্যালো আম্মু, লাইভে গিয়ে বুঝছো আমার কেমন নিচে ওরা বুঝছো, লাইভে গিয়ে ইচ্ছে মতন আমার ফুসি লেগেছে।
আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন? অনেক ভালো আছি।
পপি আম্মু বলছে আর 20 মিনিট।
ট্যাপ দাও, ট্যাপ দাও।
পপি আম্মু নিজে বলছে কল দেয়া, কল দেয়া বল।
Your eyes, wow, thank you so much. আসসালামু আলাইকুম আন্টি। ওয়ালাইকুম আসসালাম। আপু সাপোর্ট করেন, ঠিক আছে, সাপোর্ট করবো। Your eyes, wow, thank you. Support করবো, সাপোর্ট কিভাবে করবো? আইডি নাম দিশার মা কেন? আমি দিশার মা সেই জন্য। ও দিশা কোন ক্লাসে পড়ে? সিক্রেট। আপনাদের গ্রামের বাড়ি কোথায়? আমাদের গ্রামের বাড়ি কিশোরগঞ্জ। আনিকা সুমাইলি যে দিশা ঘুমায় গেলে আমরা ঘুমায় যাবো, তখন আপনার লাইফ কে দেখবে। আজকে জান্নাত হাই, জান্নাতুল ফেরদৌস, আহা অনেক সুন্দর লাগছে আপনাকে। কিশোরগঞ্জে মানুষ সুন্দর হয় কেন? Thank you.
সময় আমার সুন্দর হয়ে গেলাম। আপনি অনেক কিউট, thank you. এক মগ চা শেষ করলাম। কানে দুলটা সুন্দর, thank you. আজকে এটা দিশা পছন্দ করে গেছি এটা। আর খাবো না চা। চা খেলে রাতে ঘুম হয়? হ্যাঁ হয়, সমস্যা হয় না। সো এটা আমার নতুন পেজ, এই পেজে সবাই সবসময় ফলো রাখবেন, সবাই সবসময় আমাকে এই পেজে হচ্ছে সাপোর্ট করবেন। এই পেজে আমি কন্টিনিউ হবো এখন থেকে, দিশার মা পেজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।